শ্রোতা বন্ধুরা জানুন রাধারানীর প্রিয় ফুল ও রাধারানীর ব্রত কথা রাধাষ্টমীর ব্রত কথা শ্রবণ করুন ঋষি সৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন হে সুত অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পূর্ণপদ ও শ্রেষ্ঠ কোনো ব্রতাদিন কথা বলুন সুতো বললেন হে ঋষিবর আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি শুনুন একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন ভগবান আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করি শ্রীকৃষ্ণ বললেন দেবর্ষী তুমি আমার পরম ভক্ত সেজন্য তোমার কাছে বলছি শ্রবণ করো কোনো এক সময় সূর্যদেব তিলক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দার পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন এইভাবে দীর্ঘদিন গত হলো সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলে আমি বললাম হে দেবগণ সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই তোমরা নিজ নিজ স্থানে যাও আমি সূর্যদেবকে তপস্যা থেকে নিরস্ত করব তারপর আমি সূর্যের কাছে গেলাম সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন তিনি বললেন হে শ্রীহরি আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হল যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন তাকে দর্শন করে আমি ধন্য হলাম আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম হে দিবাকর তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ এখন বর প্রার্থনা করো তুমি আমার পরম ভক্ত সেজন্যই তোমাকে দর্শন দিলাম এই কথা শুনে সূর্য বললেন হে প্রভু আমাকে একটি গুণবতী কন্যার বর দিন আপনি চিরদিন কন্যাটির বসীভূত থাকবেন তাছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই আমি তথাস্ত বলে তাকে বললাম এই তিলকে আমি একমাত্র শ্রীরাধিকারী বসীভূত শ্রী এবং আমাতে কোনো প্রভেদ নাই আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব তুমিও সেখানে বিশ্বভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে শ্রীরাধা তোমার কন্যা রূপে অবতীর্ণ হবেন তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন সূর্যদেব বৈশাকুলে জন্মগ্রহণ করে বিশ্বভানু হলেন গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো যথা সময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে রাধিকা জন্মগ্রহণ করলেন গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই অতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন যথাকালে আয়ান ঘোষের সঙ্গে সিরাধার বিবাহ হল বটে কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন শ্রীরাধার এই জন্ম তিথিতে গন্ধ পুষ্প ধূপ দ্বীপ নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রীরাধার পূজা করে নানা প্রকার মহোৎসব ক্রীড়া কীর্তনাদি করতে হয় রাধার সখীবৃন্দ গোপিকাবৃন্দ কীর্তিদা বিশ্বভানু পবিত্র পূজা করতে হয় তারপর ব্রত কথা শুনে সেদিনই উপবাস থেকে পরদিন বৈষ্ণবদের সঙ্গে প্রার্থনা করতে হয় রাধা নামের সঙ্গে কৃষ্ণনাম যুক্ত করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয় তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে একবার রাধা নাম উচ্চারণ করলে তার যে সহস্র গুণ বেশি সন্তোষ লাভ করি আমি এই ব্রতের অনুষ্ঠানে সব দুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয় ধনৈশ্বর্যে গৃহপূর্ণ হয় ও পরম শান্তি লাভ হয় ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয় কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয় শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন আশা করি ব্রত কথাটি ভালোই লেগেছে বন্ধুদের যারা রাধাষ্টমী ব্রত পালন করছেন পালে তাদের উদ্দেশ্যে শেয়ার করবেন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনাই করি তবে রাধারানীর প্রিয় ফুল কি শুনুন বন্ধুরা গোলাপ জুই রক্তকরবী বেলি কদম পদ্ম ফুল তবে কমেন্টে বন্ধুরা জয় রাধে লিখতে ভুলবেন না